মহব্বত কয় প্রকার? মাশাআল্লাহ। একটা হলো ঠোঁটের ভালোবাসা, ঠোঁটের মহব্বত, আর একটা হলো অন্তরের মহব্বত। আছে না? আরে দোস্ত, তুই আমার বাড়িতে আসছ, কতদিন তোকে দেখি না, ভিতরে ভিতরে জ্বলতেছে, ভিতরে ভিতরে হায় হায়, ও আইসে, এখন পোলাও রানতে হবে, কোরমা রানতে হবে, কত কত কিছু রানতে হবে, মুখে মুখে খুব মধু, ভিতরে ভিতরে জ্বলতেছে। এই আমি কি কথাটা ভুল বললাম না সঠিক বললাম? হ্যাঁ। আবার কিছু কিছু লোক বাড়িতে আসার সাথে সাথেই অন্তর থেকে মহব্বত বের হয়ে যায়। হ্যাঁ আমার বন্ধু, তুই কতদিন পরে আমার কাছে আসছ। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন ভালোবাসা দুই প্রকার। বলেন কয় প্রকার? একটা হলো ঠোঁটের ভালোবাসা, একটা হলো ঠোঁটের ভালোবাসা, আর একটা হলো অন্তরের ভালোবাসা। বুঝে থাকলে বলুন, ভালোবাসা কয় প্রকার? আর জোরে। একটা হলো ঠোঁটের, আর একটা হলো একটা হলো ঠোঁটের ভালোবাসা, আর একটা হলো, হ্যাঁ বলেন ভালোবাসা কয় প্রকার? একটা হলো ঠোঁটের, আর একটা হলো, এবার খেয়াল করে শুনুন, নবীকে ভালোবাসতে হবে পৃথিবীর সমস্ত মানুষের থেকে বেশি, বাবার থেকেও বেশি, মার থেকেও বেশি, সন্তানের থেকেও বেশি, স্ত্রীর থেকেও বেশি, নেতার থেকেও বেশি, নেত্রীর থেকেও বেশি, নিজের জীবনের থেকেও বেশি নবীকে ভালোবাসতে হবে। এই ভালোবাসা কি মুখ দিয়ে না অন্তর দিয়ে? আর জোরে। এবার যদি বুঝে থাকেন বাবারা, নবীকে ভালোবাসতে হবে অন্তর দিয়ে। নবীকে যদি কেউ অন্তর দিয়ে ভালোবাসতে পারেন তার চারটি পুরস্কার। বলেন কয়টি পুরস্কার? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলেন নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে কয়টি পুরস্কার? আমি শেষ করে দিব, আমার বয়ান কিন্তু একেবারে শেষ পর্যায়ে। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে কয়টি পুরস্কার? হ্যাঁ, চারটি। এই পুরস্কারটা কার পক্ষ থেকে? হুজুর আপনার পক্ষ থেকে না। এই পুরস্কারটা কার পক্ষ থেকে? চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে? কয় না। এই পুরস্কারটা নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে এই পুরস্কারটা কি এমপি সাহেবের পক্ষ থেকে? কয় না। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে এই পুরস্কারটা কি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে? কয় না। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে এই পুরস্কারটা কি ট্রাম্পের পক্ষ থেকে? কয় না। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে এই পুরস্কারটা দিবে। সবাই একসাথে সুবহানাল্লাহ বলবেন, সবাই রেডি হন, আগেই না, আগেই না। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে পুরস্কারটা দিবে স্বয়ং আমার আল্লাহ। কে দিবেন? নবীকে। হ্যাঁ, আমি কিছুক্ষণ পর পর প্রশ্ন করব। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে তার পুরস্কার হলো কয়টা? আরো জোরে, আরো জোরে। এক নাম্বার পুরস্কার। পুরস্কারটা কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে এক নম্বর পুরস্কার। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে তার চারটা পুরস্কার। পুরস্কারটা দিবে স্বয়ং আমার আল্লাহ। এক নম্বর পুরস্কার সূরাতুন নূর, একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুন নূর। নূরের ভিতরে আল্লাহ তাআলা প্রথম পুরস্কারের কথা বলছেন। একটু খেয়াল করে শুনেন বাবারা। প্রথম পুরস্কার কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া ইন তুতিউহু তাহতাদু। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শোনেন বাবারা, এক নাম্বার পুরস্কার শুনলে আপনাদের এত ভালো লাগবে, এত ভালো লাগবে, এত ভালো লাগবে। এক নাম্বার পুরস্কার, আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সেই দোয়াটা সব সময় করি। কি দোয়াটা করি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহ ইহ ইহদিনা। ওগো আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, ওগো আল্লাহ তুমি হেদায়েত করো, সঠিক পথে রাখো, ওগো আল্লাহ তুমি হেদায়েত করো। মোনাজাতের সময় কিন্তু আমরা দোয়া করি, ওগো আল্লাহ আমার সন্তানকে তুমি হেদায়েত করো, ওগো আল্লাহ আমার স্ত্রীকে তুমি হেদায়েত করো, ওগো আল্লাহ আমার মাকে তুমি হেদায়েত করো, ওগো আল্লাহ তুমি আমার বাবাকে হেদায়েত করো, ওগো আল্লাহ আমাদের গ্রামবাসীকে তুমি হেদায়েত করো, বাংলাদেশের মানুষকে তুমি হেদায়েত করো, সারা বিশ্বের মানুষকে তোমরা তুমি হেদায়েত করো। এই দোয়া আমরা করি কি করি না? একটু জোরে বলেন, করি কি করি না? হেদায়েতের দোয়া করি, হেদায়েতের দোয়া। ওগো আল্লাহ তুমি হেদায়েত দাও, হেদায়েত দাও, হেদায়েত দাও। হেদায়েত কোথায় খুঁজেন? কোথায় আপনি হেদায়েত খুঁজেন? সূরাতুন নূরের ভিতরে আল্লাহ বলেন, তোমার কাজ হলো নবীকে তুমি অন্তর থেকে মহাব্বত করবা। নবী আমার বন্ধু, আল্লাহ বলতেছেন আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধুকে তোমরা অন্তর থেকে মহাব্বত করবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করব। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবে। দেখি আপনাদের মনে আছে কিনা, নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে কয়টা পুরস্কার? আর জোরে। এক নাম্বার পুরস্কার হেদায়েত। বলেন এক নাম্বার পুরস্কার। আবার বলেন, নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে কয়টা পুরস্কার? কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? এক নাম্বার পুরস্কার, এক নাম্বার পুরস্কার হেদায়েত। আল্লাহু আকবার। চারটা আমার বলার সময় নাই বাবারা, আমি বলতেও পারবো না। তিন চার নাম্বারটা বলি। চার নাম্বারটা একটু সুন্দর, খুব ভালো লাগে, প্রত্যেকটাই সুন্দর কোরআনের আয়াত দিয়া। চার নাম্বারটা একটু আমাদের জন্য বেশি জরুরি। দেখেন, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা ওয়া হাসুনা উলাইকা রফিকা ওয়া হাসুনা উলাইকা রফিকা। আমরা সবাই মারা যাব, কথাটা কি সত্য?
সত্য? আহা, আমার দিকে একটু তাকান। অনুফিকা ফিস-সুর ফাইদা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সূরাতু ইয়াসিন, আজকেই বাড়িতে গিয়ে দেখবেন সূরাতু ইয়াসিন। আহা, হেফজ কোরআন শরীফের তেইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার ভিতরে দেখবেন, সিংগায় ফুঁক দিবে, কবর থেকে আমরা উঠব, মাটি ঝাড়তে ঝাড়তে সবাই উলঙ্গ। খুব খেয়াল করবেন, হাতে একটা টাকাও থাকবে না, পায়ে জুতাও থাকবে না, শরীরে জামাও থাকবে না, মাথায় টুপিও থাকবে না। ও আমার মায়েরা শুনেন, তিরিশ ভরি পঞ্চাশ ভরি স্বর্ণ পরেন, গলায় স্বর্ণের চেন থাকবে না, কানে দুল থাকবে না, নাকে ফুল থাকবে না, উলঙ্গ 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 উলঙ্গ। প্রশ্ন করতে পারেন, আমি তো জৌপুরা গ্রামে কোটি কোটি টাকার মালিক, আপনিও যেমন উলঙ্গ, রোহিঙ্গা মুসলমান উলঙ্গ, কোটি টাকার মালিক যেমন উলঙ্গ, ভিখারি ফকির ভিক্ষুক সেও উলঙ্গ। ফাইদা হুম মিনাল আজদাস ইলাহুম মিনাল আজদাস ইলা রব ইলা রব্বিহিম ইয়ানসিলুন। কবর থেকে উঠে উলঙ্গ হয়ে সবাই কিয়ামতের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। কঠিন ভয়াবহ অবস্থার মধ্যে একটু খেয়াল করেন বাবারা, সেখানে কিন্তু কিছু কিছু লোক, সেখানে কিন্তু বাবারা কিছু কিছু লোক নবীর সাথে, নবী, সেখানে কিন্তু কিছু কিছু লোক নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে? যারা নবীকে ভালোবাসবে ঠোঁট দিয়ে না, যারা নবীকে ভালোবাসবে অন্তর দিয়ে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। নবীকে যদি কেউ অন্তর থেকে ভালোবাসে, চার নাম্বার পুরস্কার ধরে নেন, দুই নাম্বার পুরস্কার, দুই নাম্বার পুরস্কার হলো নবীর সাথে জান্নাতে থাকবে। একটু জোরে বলেন না, কার সাথে? কার সাথে?